কিভাবে আমার হাত ভেঙে গেল আর কার দ্বারা এমন অবস্থা হলো, কেন বা বসে বসে এত লিচু খাচ্ছি, আজকে দিনভর কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং কী কী মজা করলাম, সমস্ত কিছু থাকবে আমার ছোট্ট মিনি ব্লগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। চলে আসছি আমার গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। চারিপাশটা কত সুন্দর, তাই না? চারিপাশে কত গাছপালা ভরপুর। আর গ্রামের এই পরিবেশটা সবারই হয়তো বা অনেক ভালো লাগে। আমার তো বিশেষ করে এখানে আসলে আমার খুব আপন আপন মনে হয়, বিশেষ করে আপন আপন লোকজনও থাকে। এটা হচ্ছে ভুট্টার বাগান। ভুট্টার বাগান, ভুট্টা দেখলে তো অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে ঘাস লাগানো, ঘাসের মানে সিনারিগুলো এত সুন্দর, সবুজ সবুজ ভর্তি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের একটা বাগিচায়, যেখানে অনেক কিছু লাগানো। বিশেষ করে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লাল কুমড়া, মানে কুমড়া যেটা বলে মিষ্টি কুমড়া, সেটা চারিপাশে আছে হচ্ছে লেবু। আমি লেবু তুলতে চলে গেলাম, লেবু দিয়ে শরবত করব। আর এই গরমের মধ্যে শরবত হলে তো খুবই ভালো হয়, তাই না? ঠান্ডা ঠান্ডা শরবত খাইতে সবারই ভালো লাগে। তো আমি লেবু ছিঁড়তেছি। লেবুগুলো এখন অনেক বড় হয় নাই, তো ছোটো ছোটো আছে, তো ভাবতেছি যে এত লেবু ছেঁড়ার কোনো দরকার নাই, যতটুকু না ছিঁড়লে নয় ততটুকু। আর চারপাশ দিয়ে আছে হচ্ছে বেগুন গাছ। এক জমিতে অনেক কিছু লাগানো, চারিপাশ দিয়ে কলা গাছ, বেগুন গাছ, আরও কত কিছু, কুমড়া গাছ, আর কি থাকতে পারে একটা জমিতে। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতে চাই, অনেক অনেক মজা করতেছি। সুন্দর কুমড়ার ফুল ফুটে আছে, তো এই কুমড়ার ফুল দিয়ে অনেক সুন্দর রেসিপি বানানো যায়, অবশ্যই একদিন ট্রাই করব। এরপর হচ্ছে এই তো চারপাশ দিয়ে ঘুরতেছিলাম আর অনেক মজা করতেছিলাম। এটা একটা ফল, একদম মনে হচ্ছে না যে পটল, তো আমি জানি না এটা কি ফল, তবে আমার খুবই ভালো লাগলো, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এরপর হচ্ছে আর একটু এলোপাতাড়ি ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখতেছিলাম যে কত সুন্দর দেখা যাচ্ছে, পুরো মনে হচ্ছে মনটা একদম ভরে যাচ্ছে। তো একটু হাঁটাহাঁটি করে আবার রওনা হলাম আরেকটা জমির উদ্দেশ্যে। সে জমিতে অনেক কিছু আছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর মানে একটু ঢং ঢং দেখাচ্ছি, লেবু ছোড়াছুড়ি করতেছি। তো আমার তো অনেক ভালো লাগতেছিল। এখানে আমার ভাতিজি ছিল, ভাতিজির কাছে ছুঁড়ে মারতেছিলাম। এই যে আরও কিছু লেবু তুলতেছিলাম, লেবুগুলো তো দেখে লোভ সামলাইতে পারতেছিলাম না। ভাতের সঙ্গে অনেক মজা আর অনেক টেস্টি, তাই না? আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আবার পার হইতেছি, তো আমি তো অনেক মজা করতেছি, আমার সঙ্গে সবাই মজা করতেছে। এরপর হচ্ছে যাইতেছি হচ্ছে কদবেলের বাগানে। কদবেল বাগানে এত সুন্দর সুন্দর কদবেল ধরে আছে, মনে হতেছে যে সবগুলো তুলে নিয়ে যায়, কিন্তু অপচয় করা তো ঠিক না, এই জন্য ছিঁড়তেছি না। আমি লেবু নিয়ে একটু খেলা করতে খেলা করতে করতে পড়ে যাচ্ছে। তো এই তো আমার লেবুগুলা নিয়ে আমি আবার রওনা হইলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা না, আমাদের আর একটা জমিতে। তো আমার তো অনেক অনেক মজা লাগতেছে, অনেক অনেক খুশি লাগতেছে যে অনেকদিন পর বাড়ি এসে তো আমার তো কি বলবো আর মুখে প্রকাশ করতে পারতেছি না। তো এপাশ ওপাশ দিয়ে যাইতেছি আর ভাবতেছি যে আল্লাহ কি কাটা কি বিঁধে যাবে নাকি। তো বিন্দে নাই কাটা। তো আমি তো খুবই খুশি আনন্দিত। এই যে কদবেল গাছ, কদবেল গাছ এত সুন্দর সুন্দর কদবেল ধরে, তো কদবেল খেতেও অনেক মজা আর অনেক টেস্টি। এটা আমাদের কদবেলের বাগিচা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন অবশ্য কদবেল, তো আমি এই ভুঁই দিয়ে অন্যখানে যাওয়ার চেষ্টা করতেছি আর একটুখানি ফুটেজ নিচ্ছি। এই ছোট ছোট কদবেল ধরেছে মাশাআল্লাহ, এই কদবেলগুলো অনেক অনেক বড় হবে। এরপর হচ্ছে আবার রওনা দিলাম, রওনা দিচ্ছি হচ্ছে আরেকটা জমিতে। চারিপাশে জলগুলো দেখা যাচ্ছে, সমস্ত কিছু আমাদের বাগিচা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এত সুন্দর সিনারি। এই যে ছোট্ট একটা লিচু গাছ, লিচু গাছে এত সুন্দর লিচু ধরছে, বাট লিচুগুলো একটু ছোট ছোট আছে, এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম, লিচুগুলো এত বড়ই হতে পারে। তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এই যে কিছু কিছু লিচুতে পচন ধরে গেছে। এরপর হচ্ছে এত ঘাস, এখানে একটা পাখি ছিল, আমি পাখিটা দেখার চেষ্টা করতেছিলাম, পাখিটা অবশ্য পাইতেছিলাম না। তো তারপর আবার কি করব, আবার হাঁটা দিচ্ছি। হাঁটতে হাঁটতে আবার চেষ্টা করতেছি দেখি পাখিটাকে দেখা যায় নাকি, পাখিটা কি দেখতে পাবো কিনা, না না আর দেখতে পারতেছি না। এরপর হচ্ছে আবার একটু হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমাদের পুকুরের কাছে মানে আম বাগানে চলে আসছি। চারি এর মধ্যেও আম বাগিচা ছিল অবশ্য। এই তো আবার নাচতে নাচতে চলে গেলাম ভুট্টার ভুতে, ভুট্টা ছিঁড়তে। ভুট্টা ছিঁড়ে আবার ঢং টং করতেছি, ঢং করতে তো ভালোই লাগে তাই না, প্রত্যেকটা মেয়েই তো ঢঙের রানী তাই তো। যাই হোক, তো খুবই ভালো লাগতেছে। গ্রাম মানে তো ভালোবাসা, গ্রাম মানে সবকিছু, মানে আমার তো অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর চলে আসলাম লিচুর কাছে, মানে লিচু গাছের কাছে। লিচুর কথা বলতে গেলে আমার একটু ভয় ভয় লাগে, কেন ভয় লাগে সেটা একটু পরেই দেখতে পারবেন যে কেন ভয় লাগে। লিচু গাছটা মাশাআল্লাহ অনেক ভালো লিচু ধরছিল। তো আমি একটু লিচু নিয়ে খেলা করতেছিলাম, তো এইভাবে হাত দিয়েই ছিঁড়া যায়। বেশি বড় না গাছটা, তারপরও মানে গাছে তো ওঠা লাগে না। এরপরও লিচু গাছ দেখলে পারা একটু কেন জানি ভয় ভয় লাগে আমার। এরপর কিছু লিচু ছিঁড়ে খেতে শুরু করলাম। তো এখনও বড় হয় নাই, একটু একটু টকটক আছে, তবে তারপরেও ছোট আন্দাজে অনেক মজা ছিল। তো খেতে খেতে একটু আনন্দ করলাম আর অনেক কি বলবো, মজায় মজা মামা, গ্রাম মানে মজা, আমার ভালোবাসার স্থান। আমি গ্রামে যেখানে বেড়ে উঠেছি সেখানে তো প্রত্যেকটা মানুষেরই ভালো লাগার কথা তাই না। আমার অনেক ভালো লাগে, লিচুগুলো অনেক সুন্দর লাগতেছিল না, অনেক মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগতেছিল। এরপর আর কি বলবো, এরপর হচ্ছে আমার হাত ভেঙে গেল। কিভাবে হাত ভেঙে গেল, তো পড়ে গেছিলাম, পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছে। এই তো বিছানায় পড়ে আছি। তো লিচু বাগানে লিচু মানে কলার বোন ভেঙে গিয়েছে, এই তো শুয়ে আছি, আর কিছু করে না। ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার বলছে বেড রেস্ট এক মাস। তো এই অবস্থায় আমি ভয়েস দিতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এরপর হচ্ছে লিচু গাছে লিচু কেটে ফেলে দেবে যে আমার এমন অবস্থা হয়েছে। তো আমি বললাম যে না, লিচু কাটে ফেলা দরকার নাই, তো সেই লিচু কেউ খাবে না, এজন্য আমি উদ্বোধন করতেছি যে তোমরা খাও আর না খাও, আমি খাই, লিচুকে ছাড় দেওয়া যায়। তো বসে বসে তো লিচু খাচ্ছিলাম। পরের দিন তো বিছানার উপর বসে বসে খাইতেছিলাম, আর হাত এভাবে বাঁধা ছিল। খুবই কষ্ট একটা জিনিস আসলে, শরীরের প্রত্যেকটা অঙ্গই মানে কিছু হলে মনে হয় যে এটা না হয়ে অন্যটা হলে।